দর্শক মণ্ডলী, আমরা এখন আছি দরিকান্দি চর, যেটা বাহাদুরপুর চর। বাহাদুরপুর চরের একটা অংশ, এটাকে পদ্মা নদীর ঠিক মাঝ বরাবর হয়েছে। চরটি একটি বিশাল চর। চরের ঠিক ওই এই প্রান্ত থেকে ওই প্রান্ত চরের দৈর্ঘ্য প্রায় দেড় কিলোমিটারের উপরে হবে। তো আমরা দেখি হাঁটতেছি কতটুকু আমরা যেতে পারি। যদিও নৌকার সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল মাত্র সর্বোচ্চ এক ঘন্টা, তো এক ঘন্টার মধ্যে আমরা এক্সপ্লোর করে আমরা আসতে পারি কিনা। তো এই চরে অনেক ঝাউবন দেখা যাচ্ছে, প্রকৃতিগতভাবে এই ঝাউ গাছগুলো হয়েছে। প্রচুর ঝাউবন দেখা যাচ্ছে, এখানে ঝাউ গাছের অভাব নেই। তো এটা একটা সম্পূর্ণ ন্যাচারালি আপনার এই ঝাউ গাছটি হয়েছে, চমৎকার। এই ঝাউ বনে হয়তো আগামী পাঁচ বছর পর যে একটি প্রাকৃতিক বিশাল বনে পরিণত হবে, ঝাউ বনে পরিণত হবে, তখন হয়তোবা একটি ইকো পার্ক হয়ে যাবে, ইকো এরিয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা যতদূর আমার চোখ যাচ্ছে সব জায়গায় শুধু এই ঝাউবন দেখতে পাচ্ছি। ঝাউ গাছ এখানে প্রচুর পরিমাণের। দর্শক মণ্ডলী, সত্যি এখানে না আসলে যে ঝাউবন যে প্রকৃতিগতভাবেই হয় এটা আসলে বোঝা ছিল না। তো আমি এখানে এখানে এসে দেখতে পেলাম যে প্রকৃতি তার সৌন্দর্য কিভাবে বিলিয়ে দিচ্ছে, সৌন্দর্যর একটি মহিমা এখানে তুলে ধরেছে। এখানে অনেক পাখি, ছোট ছোট পাখি দেখা যায়। আহ বন, বিশাল একটি বন। আমার ডান পাশের ঝাউবনগুলো অনেক বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি আমরা। জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। তো আশা করি এটা ইকো পার্ক হয়ে যাবে। প্রকৃতিগতভাবেই এই বনের উৎপত্তি খুব চমৎকার, খুবই ভালো লাগলো। যদি না এই বন মানুষ কর্তৃক ধ্বংস না হয় তাহলে এই বন একদিন বিশাল বনে পরিণত হবে।
তখন একটি ইচ্ছে করলে বাংলাদেশ বন বিভাগ এখানে পর্যটন স্পট তৈরি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু এই পুরো চর আপনার ঝাউ বনে ভরপুর, প্রতি দশ হাত, পাঁচ হাত, তিন হাত পরপরই এক একটি ঝাউ গাছ দেখা যাচ্ছে। এই চরটি বিশাল বড় চর, অনেক বিশাল এলাকা নিয়ে এই চরগুলো গড়ে উঠেছে এবং এখানে প্রচুর পরিমাণে শুধুমাত্র ঝাউবন, যেটা আমরা কক্সবাজারে দেখতে পাই। কক্সবাজারের পাশে বিশাল এরিয়া ঝাউবনের এরিয়া থাকে, সেম অবস্থা এই এলাকাতে। এই চরের বয়স কিন্তু খুব বেশি দিন হয়নি, এই চরটা খুব সম্ভব চার থেকে পাঁচ বছর হয়েছে। তো দেখুন এখন এই গাছগুলা মাশাআল্লাহ বেশ বড় হচ্ছে এবং এই বন খুব ঘন বন। আমরা এই ঝাউ গাছ ঢাকা থেকে আমরা নার্সারি থেকে কিনতে গেলে আমাদের পঞ্চাশ টাকা করে নেয়, আর এখানে দেখুন ঝাউ গাছের কোনো অভাব নেই, লক্ষ লক্ষ ঝাউ গাছ এখানে হয়েছে, খুবই চমৎকার। আমি দু চোখ মেলে যেদিকেই তাকাচ্ছি না কেন সেদিকেই আপনার ঝাউ গাছের অভাব নেই, পুরো এলাকাটাই ঝাউ গাছে ভরপুর। এই গাছটি দেখেন মোটামুটি বেশ প্রায় চার পাঁচ ফিট হয়ে গেছে এই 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 ঝাউ গাছগুলো খুব সুন্দর। পাশাপাশি দেখুন অজানা একটি ফুল, বনফুল, খুব সুন্দর। এটি ইকো ট্যুরিজম এরিয়া করা যেতে পারে, খুবই সুন্দর। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আহ এটাকে বলা হয় বাবলা, অথবা পাশাপাশি দেখুন এখানে কিছু হোগলার চারা দেখা যাচ্ছে। হোগলা, তো হোগলা আপনি জানেন বরিশালের বিখ্যাত হোগলা দিয়ে কিন্তু অনেক চাটি তৈরি হয়। তো এখানে দেখুন এই যে হোগলা গাছ দেখা যাচ্ছে। আর প্রকৃতিগতভাবে এখানে ঝাউ গাছ, প্রচুর ঝাউ গাছ। তবে আগামী পাঁচ বছরের মধ্যে এখানে একটা ইকো ট্যুরিজম পার্ক করা, ইকো ট্যুরিজম এরিয়া ঘোষণা করা যেতেই পারে, যেহেতু প্রকৃতিগতভাবে এখানে প্রচুর পরিমাণের ঝাউ গাছ রয়েছে এবং ঝাউ গাছগুলো প্রায় তিন থেকে পাঁচ ফিট উচ্চতার হয়ে গেছে। খুব সুন্দর।
আমার মনে হয় সরকার যদি একটু নজর দেয় তাহলে এই বনটাকে সুন্দরভাবে রক্ষা করা যাবে এবং এই বনকে সংরক্ষণ করতেই হবে। বাংলাদেশ সরকার আশা করি এদিকে দৃষ্টি দিবেন। এত চমৎকার একটি বন, প্রকৃতির এত সুন্দর একটি সমাহার এই ঝাউবন। এখানে শুধু ঝাউবন আর ঝাউবন, ঝাউবনই দেখা যাচ্ছে। এত চমৎকার ঝাউবন প্রকৃতিগতভাবে হয়েছে। তো সরকারের কাছে আমার একটা আকুল আবেদন থাকবে এই ঝাউবনটিকে রক্ষা করার, সংরক্ষণ করার এবং আগামী পাঁচ বছরের মধ্যে একটি ইকো পার্ক হিসেবে এখানে ঘোষণা করে সরকারের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে আমার মনে হয় অবশ্যই অবদান রাখতে পারবে। আর এত চমৎকার এই চরটি মনে হয় যেন সিমেন্ট দিয়ে তৈরি করা, অর্থাৎ মাটিগুলো এত চমৎকার শ্বেত, অর্থাৎ শুভ্র সিমেন্ট, সাদা সিমেন্টের মতো এবং স্তর পড়ে আছে, খুবই চমৎকার। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আকুল আবেদন, আপনি আপনারা অবশ্যই এই স্থানটির পরিবেশ নষ্ট করবেন না। আপনারা আসুন, দেখুন এবং এখানে সৌন্দর্য উপভোগ করুন। সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আপনারা অবশ্যই আসতে পারেন। আর পলিথিন ব্যবহারে সতর্ক থাকবেন। এখানে পলিথিন ব্যবহার করে এত চমৎকার পরিবেশটাকে নষ্ট করার বা ধ্বংস করার কোনো আমি মানেই খুঁজে পাই না। তারপরেও আমরা দেখেছি এখানে অনেক পলিথিন, বোতলজাত অনেক কিছু এখানে পড়ে আছে, যা পরিবেশের ভারসাম্য নষ্টের অন্যতম কারণ। তো দর্শক মণ্ডলী, আমাকে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন বেশি বেশি, প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আজকের আমার বাহাদুরপুর পদ্মা ভিউ পয়েন্ট, এটি আমার আজকের শেষ পর্ব। এটি আমার এই পর্যন্তই আজকে আমার এই পর্বটি চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।